Hi students, welcome to my YouTube channel mdasmathstution। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক 2026 সালের জন্য এবিটিএ টেস্ট পেপারের 747 পেজে 6 7 8-এর দাগের অঙ্কগুলো করাচ্ছি। বীজগণিতগুলো বন্ধুরা দেখতে থাকো মন দিয়ে, ভীষণ ভীষণ ভালো অঙ্ক আছে, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো আছে। তো প্রথমে 6 দাগের যে অঙ্কটা আছে, a by x minus b plus b by x minus a equal to, যেখানে x not equal a b, এটা সমাধান করতে বলেছে। তো দেখো বন্ধুরা, প্রশ্নটা এটাই ছিল। তো আমরা এই টুকে আমরা ওয়ান প্লাস ওয়ানে ভেঙে নিলাম, তারপরে একটা ওয়ানকে এদিকে আনলাম আর এই বি অংশটাকে এদিকে নিয়ে গেলাম। এদিক থেকে ওদিকে যখন যায় চিহ্ন চেঞ্জ হয়। এবার এই দুটোর আমরা লসাগু করলাম আর এই দুটোর আমরা লসাগু করলাম। এর নিচে ওয়ান আছে ধরে নিয়ে এটা এবং ওয়ানের লসাগু এটা হলো, এইটাকে এটা দিয়ে ভাগ করলে থাকবে ওয়ান, ওয়ানকে এ দিয়ে গুণ করলে এ। এবারে মাইনাস, এখানে নিচে আছে ওয়ান, এটাকে ওয়ান দিয়ে ভাগ করলে এটাই থাকবে, এইটাকে মাইনাস ওয়ান দিয়ে গুণ, কারণ এখানে মাইনাস আছে, তখন মাইনাসে মাইনাসে প্লাস হবে। দেখে নাও এখানে একটু ভুলে যায়, তাহলে মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ, বুঝতে পেরেছো? আমরা এক কথায় বলতে পারি এর নিচে যে ওয়ান আছে এই ওয়ান দিয়ে এটাকে গুণ আর মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ। এই দিকটা এইরকম, এটা দিয়ে এটাকে গুণ আর এটা দিয়ে এটাকে গুণ, বুঝতে পারলে? এবারে এই অংশটা দেখো লক্ষ্য করে, মানে এখানে এ আর বি মাইনাস আছে, এক্সটা প্লাস আছে, এখানে উল্টো আছে, এক্সটা মাইনাস আছে, এ বি প্লাস আছে। অর্থাৎ আমরা যদি মাইনাস কমন নেই, এটা আর এটা একই রকম দেখতে হয়ে যাবে। মাইনাস কমন দিলে চিহ্ন চেঞ্জ হয়, এইটা মাইনাসগুলো প্লাস হয়ে গেল, প্লাসটা মাইনাস হয়ে গেল। এবারে দুটো একই হয়ে গেছে। দেখো এটা একই রকম হয়ে গেছে বলে কেটে দেবে না, কারণ এক্সের মান বের করতে হয় সমাধানে এটা কাটা যায় উপরে উপরে, কিন্তু এখানে কাটবো না কেন? এখানে এক্সের দুটো মান বের করতে হবে, কেটে দিলে দুটো মান পাবো না। এবারে আমরা এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ করলাম, আর এই মাইনাসটা এইদিকে চলে এলো, সেই জন্য এটা প্লাস হয়ে গেল, দেখো লক্ষ্য করে। এরপরে আমরা কি করছি, এটা এটা কমন নিয়ে নিয়েছি, এটা চলে গেলে থাকলো এটা, আর এটা চলে গেলে থাকলো এটা, প্লাস আছে বলে চিহ্ন চেঞ্জ হবে না। এই দুটো থেকে এটা এবং এটা কমন নিয়ে নিচ্ছি, এটা চলে গেলে থাকলো এটা প্লাস, এটা চলে গেলে থাকলো এটা। এবারে দুটো সংখ্যার গুণফল শূন্য হলে আমরা লিখব হয় এটা সমান শূন্য, হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য। এইখানে হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য। দুটো সংখ্যার গুণফল শূন্য হলে, জিরো হলে আমরা লিখব এটা হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। তো এখানে এক্সটা এদিকে নিয়ে চলে এলাম, মাইনাসটা প্লাস হয়ে গেল, অর্থাৎ এটা আবার এদিকে, এটা ওদিকে, পুরোটা এদিকে ওদিকে গেল, আমি সাজিয়ে নিলাম, তাহলে এক্সের একটা উত্তর বেরিয়ে গেল।
আর এখানে এ বিটা ওদিকে চলে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, আর টু এক্স সমান এত, তাহলে এক্স সমান কত, টু ইন্টুটা চলে যাবে নিচে, এটা একটা উত্তর। তাহলে নির্ণয় সমাধান হলো এক্স প্লাস এ এক্সের সমাধান হলো এ প্লাস বি একটা উত্তর, আর একটা A plus B by 2। ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক কিন্তু এটা বন্ধুরা, ভীষণ ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে ধরে নিতে পারো। ভীষণ খুব ভালো অঙ্ক আছে, খুব ভালো অঙ্ক আছে, তাই তোমরা এটা মন দিয়ে করবে। আর বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন বন্ধু, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর নতুন এবং পুরনো সকল বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে এবং লাইক কমেন্ট করে একটু পাশে থাকো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক ও কমেন্ট করবে। এরপরে এটাও মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক। পেন্সিলের মূল্য প্রতি ডজনে 5 টাকা করে বাড়লে 84 টাকায় 5টি পেন্সিল কম পাওয়া যায়। বেড়ে যাওয়ার আগে পেন্সিলের মূল্য প্রতি ডজনে কত ছিল? Most most important. বেড়ে যাওয়ার আগে মানে প্রথমে ধরিলাম, প্রথমে প্রতি ডজন, এক ডজন না লিখে প্রতি ডজন লিখবে ভালো হবে। ধরিলাম প্রথমে বা বেড়ে যাওয়ার আগে প্রতি ডজনে পেন্সিলের মূল্য ছিল এক্স টাকা এবং বেড়ে যাওয়ার পরে প্রতি ডজন পেন্সিলের মূল্য হলো এক্স প্লাস 5 টাকা, 5 টাকা করে বেড়েছে। এক ডজন না লিখে প্রতি ডজন লিখবে, ভালো হবে। তাহলে আমরা যদি ঐকিক নিয়মে করি, প্রথমে মানে পূর্বে এক্স টাকায় কটি হতো? এক্স টাকায় 12টি, তাহলে এক টাকায় কটা হবে? 12 বাই এক্স। 84 টাকায় কটা হবে? 12 বাই এক্স গুণ 84। প্রথমে, পরে যখন দাম বাড়লো তখন এক্স প্লাস 5, দাম বেড়ে এক ডজনের দাম এক্স প্লাস 5 হয়েছে। এক্স প্লাস 5 টাকায় কটা হবে? 12টা। এক টাকায় কটা হবে? 12 বাই এক্স প্লাস 5। এবং এখনও 84 টাকার পেন্সিল কিনবে, তাহলে এখন 84 টাকায় কত হবে? X plus 5। তাহলে এখন 84 টাকায় হলো 12 into 84 by x plus 5, আর আগে 84 টাকায় হলো 12 into 84 by x. এই যে দাম পেন্সিলটা হলো আর এই যে পেন্সিলটা হলো, এখন 5টি পেন্সিল কম, তাহলে আগের থেকে এটা 5টি কম, তাহলে শর্তানুযায়ী এইটা মাইনাস এটা সমান 5। তাহলে আমরা লিখতে পারি 12 into 84 by x minus 12 into 84 by x plus 5 সমান 5। বইতে বলেছিল আগের থেকে এখন 5টি পেন্সিল কম পাওয়া যাবে, যেহেতু দাম বেড়ে গেছে, তাহলে আগেরটা 5টা বেশি, তাহলে এইটা মাইনাস এটা ইকুয়াল এটা। বা আমরা এটাকে যদি লসাগু করি, x into x plus 5 লসাগু হলো। আর এখানে আরেকটা কাজ করতে পারি আমরা, তার আগে এই চূড়া 84 এবং 12 দুটো জায়গায় আছে, আমরা কমন নিয়ে নিতে পারি। তাহলে বা 12 ইন্টু 84 আমরা কমন নিয়ে নিলাম, এখানে কি থাকলো 12 ইন্টু 84 আমরা কমন নিলাম, তাহলে এখানে কি থাকলো 1, এখানে থাকলো 1। আচ্ছা আরেকটা লাইন করে দিচ্ছি, পুরোটা প্রথম থেকে লাইন করে দিচ্ছি। তাহলে 12 ইন্টু 84 কমন নিলাম, কমন নিলে কত থাকলো 1 by x minus 1 by x plus 5 equal 5। 12 into 84, 12 into 84 দু জায়গায় আছে, কমন নিয়ে নিলাম, তাহলে 1 by x minus 1 by x plus 5 এটা থাকলো। বা আমরা এই গুণটা ওদিকে আমরা ভাগ করতে পারি, আর এইদিকে আমরা কি করতে পারি, এটা এবং এটার আমরা লসাগু করলাম, এটার এবং এটা লসাগু করলাম, এই লসাগু এক্স দিয়ে ভাগিয়ে দিলে থাকলো এক্স প্লাস 5, সেটা 1 দিয়ে গুণ করলে সেই এক্স প্লাস 5ই একসাথে লিখে দিচ্ছি, আর 1 দিয়ে গুণ করছি না। মাইনাস এটা দিয়ে ভাগিয়ে থাকলে থাকলো এক্স, এক্সকে 1 দিয়ে গুণ করলে x equal 5 by 12 into 84, এটা আমরা রাখলাম, কারণ এই গুণটা ভাগ হয়ে যায়, এক্স এক্স কেটে গেল। আবার দেখা এই উপরের 5 এর উপরের 5 আমরা কেটে ছোট করে দিতে পারি, উপরের 5 উপরের 5 কেটে ছোট করে দিতে আমরা পারি। তাহলে 1 বাই এটা গুণ করলাম, এটা গুণ করলাম, 1 বাই এক্স এক্স গুণ করলে x square plus 5 x, আর সেটা 1 বাই এটার বড় একটা সংখ্যা গুণ আছে, গুণ করতে হবে, একটা বড় সংখ্যা আছে, 12 4 48, এটা হাতে 4, 12 আষ্টে 96 আর 4 100, এটা এটা গুণ করতে হবে, 12 4 48 4 আর 12 আষ্টে 96 আর 4 100। এটা এবারে আমরা কি করবো, এটা বড় একটা অঙ্ক আছে, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাহলে x square plus 5 x equal 1008 বা x square plus 5 x minus 1008 equal 0। এবারে এটাকে আমাদের মিডিল টার্ম করতে হবে, এটাকে ভেঙে 5 করতে হবে, এটা কঠিন আছে, এটা আবার কোনো বর্গ সংখ্যাও নয়, এটাকে ভেঙে 5 করতে হবে।
ধরি। তাহলে প্রথমে 84 টাকায় পেন্সিল হবে, মোট টাকাকে তার ডজনের দাম দিয়ে ভাগ করলে এত ডজন, এটা টি নয়, এটা ডজন। এবং পরে 84 টাকায় পেন্সিল হবে, তার যে প্রতি ডজনের দাম দিয়ে ভাগ করলে এত ডজন। আর তাহলে এই পেন্সিলটা সংখ্যা আগের পেন্সিল থেকে 5টা কম বা আগেরটা 5টা বেশি, তাহলে এইটা বিয়োগ এইটা সমান 5, এটা ডজনে আছে, তাহলে 5কে আমরা ডজনে প্রকাশ করলে 5/12 হবে। এবারে এই দিকেটা লসাগু করলাম, এটা থাকলো, কেটে গিয়ে থাকলো এটা, লসাগু তো জানো, এটা লসাগু করে যেমন করতে হয়। এবারে আমরা এটাকে 5 দিয়ে আমরা কেটে ছোটো করে দিতে পারি 5 দিয়ে, হ্যাঁ। এবারে এটা গুণ করলে এই সংখ্যাটা হবে 1008, এটা কেটে গুণ করলে 1008 হবে। এটা এদিকে আনলাম, তাহলে মাইনাস হলো 1008। এবারে এটা মিডিল টার্ম বা সূত্রে কিন্তু যাচ্ছে না, অর্থাৎ সংখ্যাটাতে কোনো সমস্যা আছে, এটা করা যাচ্ছে না, প্রশ্নের মধ্যে একটা কোনো সংখ্যা ভুল ছিল। তবে পদ্ধতিটা বলে দিলাম, এটা মিডিল টার্ম করা হবে, মিডিল টার্ম করে দুটো হয়তো গোল চিহ্ন মানে গুণ চিহ্ন সমান পাবো, হ্যাঁ, তাহলে এটা সমান 0 হবে, এটা সমান 0 হবে। একটা যদি মাইনাস বেরোয় সেটা ধরবো না, কারণ পেন্সিলের দাম কখনো মাইনাস হতে পারে না। মনে করো আমি কথাটাই বলছি, ধরো এক্স প্লাস 9 আর একটা বেরোলো ধরো এক্স মাইনাস 5 ইকুয়াল 0, তাহলে এক্স প্লাস 9 সমান 0 হবে হয়, অথবা এক্স মাইনাস 5 সমান 0 হবে, তাহলে এক্স সমান 5 বেরোবে এটাতে, আর এটাতে এক্স সমান মাইনাস 9 বেরোবে, এই মাইনাসটা হতে পারে না। তাহলে এই অঙ্কটা হলো না বন্ধুরা, সরি, এখানে কি সমস্যাটা আছে দেখতে হবে, ধরতেও পারলাম না। সাথে থাকে রেকেটটা এক্স ওয়াই সঙ্গে সরল ভেদে আছে, আবার ওয়াই জেটের সঙ্গে সরল ভেদে আছে, প্রপোর্শনাল আছে। তাহলে X cube Y cube plus Y cube, এটা এক্স হবে, এটা আলফা হয়ে গেছে, এটা এক্স হবে, Y cube X cube plus Z cube X cube, এটা হচ্ছে 8 X Y Z into X cube plus Y cube plus Z cube সঙ্গে সরল ভেদে আছে, এটা দেখাতে হবে। তাহলে এটা দেওয়া আছে। এখন যেটা দেওয়া ছিল এইটা দেওয়া ছিল, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল, এই যে ভেদ চিহ্ন উঠালে ইকুয়াল একটা ধ্রুবক দিলাম, বুঝতে পেরেছ, এবং কে ওয়ানটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। আবার ওয়াই সমান কী পাবো জেড, তাহলে ওয়াই মানে এটা ধ্রুবক উঠালে Y equal K two Z, K two হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে যেহেতু ওয়াইয়ের মানটা পেয়েছি, এখানে যে কে ওয়ান ওয়াই, তাহলে এখানে কে ওয়ান ওয়াইয়ের জায়গায় আমরা বসিয়ে দেবো কে টু জেড। তাহলে কী পেলাম, এক্স সমান কে ওয়ান কে টু জেড, এটা এক্স সমান পেলাম, এটা ওয়াই সমান পেলাম। এবার যে মানগুলো দেওয়া আছে, যেটা এটা আর এটার সঙ্গে সরল ভেদে যে প্রমাণ করতে হবে, তাহলে এটা বাই এটা যদি আমরা ধ্রুবক প্রমাণ করি তাহলে প্রমাণিত হয়ে যাবে। তাহলে এটা বাই এটা আমরা প্রমাণ করব। এটা কিছুই না, শুধু মানগুলো বসিয়ে যাবো। এক্সের যা মান পেয়েছি তার কিউ আছে কিউ ইন্টু ওয়াই যা মান পেয়েছি তার কিউ আছে কিউ, এরকম ওয়াই এগুলো যা আছে শুধু বসিয়ে যাব ধীর স্থিরভাবে, দেখে না। আবার 8 এক্স, এক্সের মান পেয়েছি, ওয়াইয়ের মান পেয়েছি, জেটের মান পেয়েছি, বসিয়ে যাব, এগুলো বসিয়ে যাব। এবার দেখো এখানে ধরো এই একটা জেড, এই একটা জেড, তাহলে কী হবে, জেড কিউ হবে। এই এটা কে টু, একটা কে টু, তাহলে কী হবে, কে টু স্কোয়ার হবে, কে ওয়ান তো একবারই আছে। এখানে কে ওয়ান একবার কে টু, এখানে দেখো 3 আর 3 আছে তাহলে 6 হবে এটা, জেড 3 আর 3 আছে জেডও 6 হবে, 6 হবে পাওয়ার। এইভাবে এগুলো হবে। এবারে দেখো দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, স্ক্রিনশট নিয়ে পরে পরে পুরো অংশটা দেখে নেবে, তাহলে সুবিধা হবে। তাহলে এবারে দেখো এখানে জেড কিউ, এখানে জেড কিউ, এখানে জেড কিউ পেয়েছি, এখানে কে ওয়ান কে টু, এখানে কে টু, এখানে কে টু, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে ছটা, তাহলে তিনটে করে কমন পাবো কে টুর আর জেড সিক্স কমন পাবো, এটা নিলাম। আর নিচেরটার অংশে দেখো, নিচেরটাতে এখানে দেখো লক্ষ্য করে জেড আছে, এখানেও জেড কিউ আছে, এখানে জেড কিউ আছে, জেড কিউটাকে বাইরে নিয়ে নেবো। আর এখানে একটা জেড, এখানে একটা জেড তো আছে, জেড কিউ তো আগে থেকে ছিল, আবার একটা এখান থেকে একটা নিলাম, ঠিক আছে। তাহলে জেড সিক্স হলো। এবারে জেড সিক্স কেটে গেল। এবারে এই অংশটা দেখো এক্স ওয়াই নেই আর জেড নেই, শুধু কে ওয়ান কে টু এগুলো আছে, তার মানে এটা ধ্রুবক। তাহলে আমার এই লাইনটা করার দরকার নেই। তাহলে আমরা কি পেলাম শেষ পর্যন্ত, এটা বাই এটা সমান, এটা বাই এটা সমান আমরা ধ্রুবক পেলাম। আর ধ্রুবক যদি পাই তখন আমরা সমানুপাত লিখতে পারি বা সরল ভেদ লিখতে পারি। কেন আমরা জানি এ সমান কে ইন্টু বি থাকলে এ ভ্যারিজেস বি লিখতে পারি, বা এ ভ্যারিজেস বি থাকলে এ সমান কে ইন্টু বি লিখতে পারি। অতএব এটা প্রমাণিত হয়ে গেল সাতের একেরটা। এবার সাতের দুয়েরটাতে কি আছে দেখো, দেওয়া আছে এক্স সমান এত, ওয়াই সমান এত, x square plus y square by x square minus y square. দেখো মাইনাসের সূত্রে বুঝতে পেরেছো, মাইনাসের সূত্রে a plus b a minus b ছাড়া কিছু নেই, অর্থাৎ এখান থেকে একবার এ প্লাস বির মান বের করতে হবে এক্স প্লাস ওয়াই, আর একবার এক্স মাইনাস ওয়াইয়ের মান বের করতে হবে, আর একবার এক্স ওয়াইয়ের মান বের করতে হবে, কারণ a square minus b square আছে, a plus b a minus b ছাড়া তো আর কোনো সূত্র নেই। তো প্রথমে যেটা দেওয়া ছিল তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান একবার বের করলাম আমরা, এগুলো আগেও অনেকবার করে দিয়েছি তোমরা জানো। আর একবার আমরা এক্স মাইনাস ওয়াইয়ের মান বের করলাম, একই রকম মাইনাস থাকলে এখানে মাইনাস দেবো, মানটা বেরোলো, প্লাসের মান এটা বেরোলো, মাইনাসের মান এটা বেরোলো। দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, বুঝতে পেরে যাবে, এগুলো আগেও অনেকবার করিয়েছি, স্ক্রিনশট নিয়ে নাও। আর এবার এক্স ওয়াইয়ের মান এটার উপরে নিচে একই সংখ্যা থাকলে কেটে ওয়ান হয়ে গেল, ওয়ান হয়ে গেল। এবারে যে অংশটা মান বের করতে হবে, যে অংশটার মান বের করতে হবে সেটা এই অংশটা, এই যেটা, এইটা মান বের করতে হবে। এটা a square minus b square a plus b into a minus b, আর এটা a square plus b square, আর এটা a square minus b square, এটা মাইনাসের সূত্র, আর এটা a plus b whole square minus two a b. এবার এটার মান যা পেয়েছি বসিয়ে দেবো, এক্স ওয়াই যা মান পেয়েছি এগুলো বসিয়ে দেবো, আর কিছুই না।
এরপরে উপরেও নিচে রুট থ্রি রুট থ্রি দিয়ে গুণ করবো, রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করে শুধু শুধু থ্রি হয়, আর তাহলে উপরে থাকলো 7 √3, আর নিচে থাকলো 3 ইন্টু 4 12।
এরপরে আটের দাগের যে অঙ্কটা আছে, দুটো অঙ্কই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে আটের দাগের। এটা অনুপাত এটা সমান 5:6 হলে এটার মানটা নির্ণয় করো আটের দাগের। তো এই অনুপাতগুলোর অঙ্কের ক্ষেত্রে এটা অনুপাতকে আমরা বাই লিখতে পারি, এটা এবারে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, আমরা করলাম এদিকে। এবার এক্সগুলোকে এদিকে আনলাম, ওয়াইগুলোকে ওদিকে নিয়ে গেলাম, সংখ্যাটা চিহ্ন চেঞ্জ হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাসটা মাইনাস হয়ে যায়, বুঝতে পেরেছ? এটা এদিকে এক্সটা এলো, এদিকে ওয়াইটা গেল, চিহ্নটা চেঞ্জ হয়েছে, দেখেছো? এবারে এক্সের সঙ্গে কি গুণ ছিল, 13 গুণ ছিল, তাহলে এক্স এখানে রাখতে হবে, নাহলে এখানে যদি 13 রাখি তখন ওয়াইয়ের সঙ্গে গুণ হয়ে যাবে। এটা সমান কে ধরলাম, তাহলে এক্স সমান হবে 27 কে, ওয়াই সমান হবে 13 কে। এইটা সমান এইটা সমান কে ধরলাম, তাহলে এক্স সমান হবে 27 কে আর ওয়াই সমান হবে 13 কে। এবার এই জায়গায় মানগুলো বসাবো যে প্রশ্নে যেটা দেওয়া ছিল, 2x minus 5y আর 3x plus 4y। এক্সের মান যেটা পেয়েছি বসিয়ে দিলাম, ওয়াইয়ের মান যেটা পেয়েছি বসিয়ে দিলাম, বুঝতে পেরেছ? এবারে 27 into 2 54, 13 into 5 65, এটা 81, এটা 52 52। এবার এটা থেকে এটা মাইনাস করলাম, এটা থেকে এটা প্লাস করলাম, এটা কে কে চলে গেল, এটাও আনসার, এটা বাজে একটা আনসার বেরোলো। এই পেজে আনসারগুলো একটু বাজে বেরোচ্ছে, সংখ্যাগুলো এমন জন্য দেওয়া আছে যে আনসারগুলো একটু উল্টাপাল্টা বেরোচ্ছে। তো পদ্ধতিটা বলে দিলাম বন্ধুরা। তো এরপরে যে এটা আছে, এই অঙ্কটা যেটা বললাম, দুটো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক ছিল, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এটা সমান এটা বা এটা বা এটা, এটা হলে এ বি not equal 0 হলে প্রমাণ করে যে এ সমান বি সমান সি। তাহলে এটা দেওয়া ছিল দেখো এইটা। তো এই অংশটা দেখো, এই অংশটা একই, এখন এটা বা এটা মাইনাস এটা বা এটা ভেঙে নিয়েছি, এটাও ঠিক এরকম, এটা বা এটা মাইনাস এটা বা এটা, এটা এটা বা এটা মাইনাস এটা বা এটা ভেঙে নিয়েছি। তাহলে এটা বাই এটা মাইনাস এটা বাই এটা, এটা বাই এটা মাইনাস এটা বাই এটা, এটা বাই এটা মাইনাসে ভেঙে নিয়েছি। এবার এই পুরো অংশটা সমান হলে 1 হয়ে যায়, এটাও 1 হয়ে যায়, এটাও 1 হয়ে যায়। এবারে উভয় পদ থেকে আমরা কি করেছি, প্রত্যেকটা অনুপাত থেকে মানে অনুপাতের সঙ্গে 1 1 করে বিয়োগ করে পেয়েছি এইটা। আবার প্রত্যেকটা মাইনাস মানে তুলে দিলাম বা মাইনাস দিয়ে গুণ করলাম, এটা থাকো। এবার প্রত্যেকটার সঙ্গে আবার অনুপাতে 1 যোগ করলাম, এটা হলো, বুঝতে পেরেছো? এবারে আমরা কি করলাম, এবারে প্রত্যেকটার এটা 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 বাদ দিয়ে দিলাম, A plus B plus C, এটা C plus A plus B মানে A plus B plus C বাদ দিয়ে দিলাম, এটা থাকলো। এবার এইটা সমান এটা একবার লিখবো আর এটা সমান এটা একবার লিখবো। যখন এটা সমান এটা লিখছি, কোনা কোনা গুণ করে এটা পেলাম, দুদিকে বি থাকলে চলে গেল, তাহলে এ সমান সি। আবার এটা সমান যখন এটা লিখছি তখন এখানে সি চলে গেল, বি সমান এ, তাহলে এখানে এ সমান সি, আবার এখানে এ সমান বি, বি সমান এ মানে এ সমান বি, অতএব আমরা লিখতে পারি এ সমান বি সমান সি, প্রমাণিত। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে এসে সকলকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যাপ্টারে কিন্তু কিছু অঙ্ক উত্তর মিলল না, সরি বন্ধুরা। তো এইভাবে কিন্তু অঙ্কগুলো হবে, সংখ্যাটা সম্ভবত ভুল আছে বা উত্তরে ভুল দেওয়া আছে। বন্ধুরা যারা নতুন বন্ধু তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধুদের বলছি তোমরা আমার চ্যানেলটিকে শেয়ার করে এবং লাইক কমেন্ট করে একটু উৎসাহিত করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক।